আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের বাগানের দুজন গেস্ট আছেন, তার ভিতরে আমাদের এই যে ভাইজান, ভাইজানের বাসা আমাদের ফরিদপুর সদরেই। তো ভাইজান দীর্ঘ তিরিশ বছর সৌদি প্রবাসী। তো এই যে ভাইয়ের হাতে যেটা দেখতে পাচ্ছেন আঙ্গুরের পাতা, ভাই নিজে হাতে ছিঁড়ে নিতেছে। তো ভাই যদি আঙ্গুরের পাতা নিয়ে কি করবেন যদি একটু বলতেন।
এটা এটা একদম টক, হালকা টক মিষ্টি এবং খুব খাইতে খুবই টেস্ট। এবং বিশেষ করে সৌদি আরবের এক একটা ডালা মাত্র এই কটা পাতার দামই দশ রিয়াল। যারা সৌদি আরব থাকে বা প্রবাসী তারা
বাংলা টাকায় কত আসবে?
তিরিশ বত্রিশ টাকা ধরেন, সাড়ে বত্রিশ টাকা,
বত্রিশ,
দশ রিয়ালে সাড়ে পৌনে চারশো।
হ্যাঁ, তারপরে এই চারশো টাকা পনেরো চারশো টাকার মতো চলে আসে।
পৌনে চারশো। বাবা,
তো এটা খুবই চাহিদা এবং খাইতে খুবই টেস্ট। তো এটা খাইতে হবে হলো হালকা সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে পাতারও আপনার টক বানিয়ে খাইতে পারবে এবং খুবই উপকার, খুবই উপকার। এটা
মানে কিভাবে খায়, মানে এই করে এইভাবেই ভাতের সাথে খেতে পারবে, তরকারি জুসও খেতে পারবে।
ভাতের সাথে খাইতে পারবে, হ্যাঁ, কেউ যদি ইচ্ছা করে জোশ বানিয়ে খাইতে পারবে, শরবতের মতো মানে, হ্যাঁ হ্যাঁ, যেমন যেমন
আমরা নতুন একটা জিনিস জানলাম, মানে আমি বিশেষ করে আমার জানা ছিল না আঙ্গুরের পাতা এইভাবেও ভক্ষণ করা যায়।
হ্যাঁ খাওয়া যায়। হ্যাঁ,
ভাইয়ের মাধ্যমে সেটা জানতে পারলাম। ভাই এইমাত্র আমাদের বাগানে পরিদর্শন করতে আসলেন।
ছিঁড়ে নিতেছে।
ভাইয়ের সাথে আমাদের ইমাম সাহেব আছেন, আমাদের চুনাঘাটা জামে মসজিদের ইমাম সাহেব, মডেল টাউন জামে মসজিদের ইমাম সাহেব।
জি, আমাদের মডেল টাউনের মডেল টাউনের জামের মসজিদের ইমাম মুফতি, উনি খুব মানে,
ভাইজান আপনি যদি কিছু বলতেন, আমাদের বাগান সন্ধ্যে আসলেন কেমন কি লাগলো বা ফলন টলন কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের পরিবেশ, আপনাদের সাথে কথাবার্তা বলে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগলো। ভাইজান আমার সাথে অনেক মহব্বতের, সৌদি থেকে উনি আমাকে ফোন দিছিলেন, হুজুর অমুক জায়গায় একটা আঙুর বাগান আছে, আপনি দেখে আসেন। সেই উদ্যোগে আমি প্রথমবার কয়েকবারই আসছি, আমার আহালিয়াকেও নিয়ে আসছিলাম একবার দেখার জন্য। এরপরে ভালো লাগছে অনেক আলহামদুলিল্লাহ, আমাদের ফরিদপুরের মাটিতে বাংলাদেশে।
তবে আমি খাইয়া আবার আপনাদেরকে আপডেট দিবে এই বাগান আসে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব নিতেছে পাতা,
জি ইমাম সাহেব,
আচ্ছা, পাতা আমরা পাতা
ভাইও নিছে।
আমরা একই জায়গায় থাকি, একই মহল্লায়, একই মসজিদে নামাজ পড়ি।
নিতেছি।
যাক
আর বিশেষ করে আমি জানি না কেন এত মহব্বত লাগে এই এই দিনই ভাইদের প্রতি, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, বা কেন এত মহব্বত এই ব্যাপারে আমিও কিছু বলতে পারি না।
যাক ভালো,
তবে আমি খুব বেশি মহব্বত করি।
আলহামদুলিল্লাহ।
না এটা তো ভালো, যার সাথে যার মহব্বত তার সাথে যার কেয়ামত। আমাদের অবশ্যই সঠিক ব্যক্তির সাথে মহব্বত রাখা উচিত। এমন কোনো ব্যক্তির সাথে আমাদের চলাচল করা উচিত না যার থেকে আমার দিন এবং ধর্ম থেকে আমি বিচ্যুত করব। তো এই ছিল আজকে একটা শর্ট ভিডিও। সকলকে ধন্যবাদ।